Hello everyone, welcome back to my channel Latika Barman channel থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকের ভিডিওটা অন্য দিনের থেকে আজকের ভিডিওটা অনেকটাই আলাদা। আজকের ভিডিওটা হচ্ছে শরীর খারাপ নিয়ে। দেখতে পাচ্ছ আমাকে কিন্তু এখন বাজে কিন্তু ভোর 5:30। তো এখন থেকে আমাকে স্যালাইন লাগিয়েছে। কালকে রাতটা যে আমি কত কষ্ট করে কাটিয়েছি শুধু আমার মন বোঝে। কালকে 3টা থেকে চালু হয়েছে আমার শরীর খারাপ, শুধু মাথা ঘোরা আর বমি। কী কারণে হয়েছে সেটাও জানি না আমি। হঠাৎ করে কালকে ভোরবেলার থেকে আমার চালু হয়। যখন একদম মাথা ঘোরানি ওঠে, একটু পরপর মাথা ঘোরানিটা ওঠে, তখন মনে হচ্ছে ভগবান মনে হয় আমাকে নিতে এসেছে। কালকে রাতটা বলতে পারো আমার কাছে খুব ভয়ঙ্কর রাত। তারপর এদিকে একটু বাইরে আলো হলো, তারপর আমি বরকে বললাম তুমি ডাক্তারকে ফোন করো, আমি আর থাকতে পারছি না। তারপর আমার বর একটু দেরি না করে ঝটাপট আমার ডাক্তারের কথা শোনাতে বর একদম ঝটাপট ফোন করলো। আর এইদিকে বাইরে পড়েছে এত এত গরম, আর আমি দেখো কেতা গায়ে দিয়ে কীরকম করে শুয়ে আছি। এটা ফটো কিন্তু আমার বর তুলে দিয়েছে। তারপরে এইদিকে একটু বসে উঠেছিলাম, এখন বাজে 10টা। সেই 5:30টার থেকে তো শুয়ে আছি, স্যালাইন দিয়েছি। তো শুয়ে থাকতে থাকতে না পিঠটা ব্যথা হয়ে গেছে। তো ভাবলাম যে এখন একটু বসি। আর ওইদিকে ঘড়িতে এখন 10টা কি 10 বাজে এরকম হবে। তো 5 ঘন্টা ধরে দেখো এখানে হাতের মধ্যে স্যালাইন দিয়ে আছি। তো তোমাদেরকে ওটাই বলছি, 5 ঘন্টা হয়ে গেল। জীবনে প্রথমবার আমি কিন্তু এদিকে স্যালাইন দিয়েছি, আজকে খেয়েছি জীবনে প্রথমবার। যখন আমার মেয়ে হওয়ার সময় কিন্তু আমি স্যালাইন দিইনি, কারণ আমি ভালো ছিলাম, সুস্থ ছিলাম। তো আমাকে কেন ডাক্তারবাবু স্যালাইন দেয়নি। কিন্তু এই ছোটোর থেকে বড় হয়েছি, জানি না ছোটোতে খেয়েছি কি না, কিন্তু বড় হয়ে ফার্স্ট টাইম বলতে পারো আমি স্যালাইন দিচ্ছি। তো এদিকে সারাদিন সেরকমভাবে খাওয়া দাওয়া বলতে পারো কিচ্ছু হয়নি, রান্না বান্না শুধু বর করেছে সকালে আলু সিদ্ধ আর কবি ভাজা। তো অর্ধেক কবি রেখে দিয়েছে, আমি এদিকে রাত্রিবেলা বড়া করার জন্য এদিকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপরে যেহেতু সারাদিন খাওয়া হয়নি তো খিদা তো লাগছে, তো এদিকে সন্ধ্যার সময় চা বানাতে চলে আসলাম। ওইদিকে মেয়ের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমাদের জন্য চা বসিয়ে দিয়েছি। আমি অসুস্থ হয়েছিলাম সারাদিন, তো আমার মেয়েকেও কেউ খাওয়ানোর মতো মানুষ ছিল না। সারাদিন ঠিক মতো করে খায়ও নাই। আমি স্যালাইনটা খুলেছি, তারপরে খাওয়াইছি, তারপরে স্নান রান করে দিয়েছি, ঘুম পাড়িয়েছি। তো ভাবলাম এখন আর শরীর খারাপ নিয়ে থাকা যাবে না, আমার সংসারের কথা ভাবতে হবে। আমার মেয়ে খায়নি, আমার বর খায়নি সারাদিন, এখন একটু ভালোভাবে রান্না করে খাওয়াই, তাই না? তার জন্য এদিকে প্রথমে চা বানিয়ে দিব, তারপরে এদিকে আমি কপিটা সিদ্ধ বসিয়ে দিব।
আমি কিন্তু ভোর 5টার দিকেই স্নান করেছি আজকে। শরীরে খারাপ অবস্থায় ওইরকম করে ভাবলাম ডাক্তারবাবু আসবে, ঘেমে টেমে একদম একাকার অবস্থা হয়েছিল, বমি টমি করে যদি গা দিয়ে গন্ধ পায়, ওই ভয়ে না আজকে 5টাতে স্নান করে একদম স্যালাইন দিতে শুয়ে পড়েছি। আর এখনকার দিনে যেহেতু কবি টটরা লাগা, তার জন্য ভাবলাম একটু ভাপিয়ে নেই, ভাপিয়ে নিলে তাহলে বড়াটা মুচমুচে হবে, ভালো হবে, তাই না? এই কবিটা যে সিদ্ধ বসিয়ে দিয়ে গিয়েছি একদম আমার মনে ছিল না, একদম কবিটা গলে একদম থ্যালথ্যালা লেগে গেছে। তারপরে চা খাওয়ার পরে আমার বর গেছে জল আনতে, জল এনে নিয়ে এসেছে। তারপরে এদিকে আনারসটা বিকালবেলায় নিয়ে এসেছে। তো এদিকে আনারসটা এখন কাটতে বসেছে। ও বলছে তুমি পারবে না, আমি ভালো করে মাখা করব। তো আমি করো, আমারও এইসব মাখা টাকা করতে ভালো লাগে না। তো এদিকে কাঁচা লঙ্কা, বিট লবণ, তারপরে কাঁচা তেল দিয়ে এদিকে আনারসটা মেখে নিয়েছে। তো এখন সন্ধ্যার সময় এটা খাবো, তারপরে এদিকে রান্নাটা বসিয়ে দিব। তো এদিকে আমার রান্না ঝটাপট শেষ, আমি একবার খেতে বসেছি। তো আমার মেয়ের না প্রচণ্ড শরীর খারাপ, মানে জ্বর না, সর্দি আর হচ্ছে হ্যাঁ সর্দি লেগেছে। তো এদিকে একবার রান্না করছে জন্য খাওয়ার পাত থেকে উঠে ঘুম পাড়াতে গেলাম। তো এদিকে ঘুম থেকে উঠে তারপর আমি খেতে বসেছি। তারপর চলে এসেছি পরের দিন বন্ধুরা। তো এদিকে দেখো পরের দিন অনেক সকাল সকাল আজকে উঠেছি, অনেক ফুল পেয়েছি, এগুলো আমাদের গাছের ফুল। তো অনেক সকাল সকাল কে যে নিয়ে যায় ফুলগুলো, তার জন্য আজকে আমি ভোর 5টা কি 5:30টার দিকেই উঠেছি। উঠে এদিকে ফুল তুলে এদিকে সমস্ত কাজ সেরে স্নান দান করে এদিকে আমি পুজো দিয়ে নিচ্ছি সকাল সকাল। পুজোটা দিলে না, তো এদিকে লটকো ছিল আর কলা ছিল আমার ঘরে, তো ওগুলো দিয়ে পুজো দিয়ে দিলাম আজকের পুজোটা। যেমন ধরো আমাদেরকেও তো একটা খাবার প্রত্যেক দিন খাইতে ইচ্ছা করে না, বা একটা খাবার তিন বেলা আমাদেরকে খেতে ইচ্ছা করে না, তাই না? তো ঠাকুরকে কেমন করে খেতে ইচ্ছা করে বলো? তার জন্য আমার ঘরে যদি কোনো কিছু অন্য অন্য ফল থাকে তো আমি পুজোর সময় দিয়ে দেই। কোনোদিন কলা দেই, লটকো দেই, আম থাকলে আম দেই। মানে আজকে অনেক ফুল বললাম না পেয়েছি, আজকে ফুল দিয়েই মানে শেষ হচ্ছে না। দেখো আবার কতগুলো ফুল। তো চলো এবারে মন শান্তি করে এবারে পুজোটা আমি শেষ করি। তো এদিকে পুজো টুজো কমপ্লিট করে এদিকে চলে আসলাম তোমাদের সাথে। তো দেখো আজকে একটা নতুন নাইটি পরে নিয়েছি, বর এটা এনেছে পরশু দিন, তো কালকে তো পরা হয়নি শরীর খারাপ নিয়ে, তার জন্য আজকে পরে নিলাম। তো এদিকে বাপ মেয়ে মিলে দেখো ওরা সকাল সকাল মোবাইল দেখছে। তারপর এদিকে আমার পুজো কমপ্লিট, এদিকে এখন মেয়েকে খাওয়াতে চলে আসলাম। এদিকে মেয়েকে সেরিলাক্স খাওয়াবো, মেয়েরও সেরিলাক্স বাড়ন্ত হয়ে গেছে। যখন পয়সা থাকে না হাতে তখন সবই শেষ হয়ে যায়, সংসারের জিনিস, মেয়ের খাবার দাবার বলো, অসুখ বিসুখ বলো, সমস্ত কিছু আসে জীবনে। তো সংসার জীবনে এটাই তো, এর নাম তো সংসার জীবন, তাই না? কষ্ট করে চলতে হবে, মেনে নিতে হবে। তো আজকে দুধ নাই, তার জন্য জল দিয়ে গুলিয়ে একটু গাঢ় করে খাওয়াবো, আর দুধ থাকলে একটু পাতলা করে খাওয়াই। এদিকে কিন্তু মেয়েকে খাইয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, তোমাদের সাথে রান্নাটা আমি শেয়ার করতে পারিনি। তো এদিকে দেখো কী কী রান্না করেছি, যে আলু সিদ্ধ, ঢেঁকিয়া শাক ভাজা, ডাল করেছি, আর শুকটি মাছের চাটনি করেছি। কালকে একটু আলু ভাজা ছিল আর একটা মতো বড়া ছিল। তো এদিকে দেখো চলে আসলাম সন্ধ্যার সময় পরের দিন। তো সন্ধ্যাবাতি দিয়ে এদিকে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে সন্ধ্যাবাতি দিয়ে এদিকে এখন তোমাদের সাথে একটু চলে আসলাম। আমার বরের মুখটা দেখেছো এদিকে ব্যাকা হয়ে আছে, কারণ আমার বরের না প্রচণ্ড দাঁতের ব্যথা, তার জন্য ওর শরীরটা ভালো না। এদিকে কী জানি বক বক করছি মা মেয়ে মিলে, তার জন্য মা মেয়ে চিল্লিয়েছে জন্য আমি এদিকে ভয়েসটা অফ করে দিয়েছি আমি। আমার মেয়ে যে কী দুষ্টুমি হয়েছে, কী দুষ্টুমি হয়েছে তোমাদেরকে আর কি বলে যে বোঝাবো।
এদিকে আসো, হাই করে দাও, হাই করে দাও, বলো কেমন আছো। এদিকে আসো, এখানে বসো, তাহলে তোমাকে দেখা যাবে। আসো, হাই করে দাও, বলো আসো আমাদের বাড়ি সবাই, মাম খেয়ে যাও। থাক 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 থাক। তো দেখো বন্ধুরা, মেয়েকে এখন
ওইদিকে আমার মেয়েকে খাওয়ানো শেষ। তো ওইদিকে অর্ধেক দুধে ফেলে দিয়েছি, অল্প একটু দুধ ছিল এমনিতে, আবার ফেলে দিয়েছি অর্ধেক, তো অল্প একটু রেখে দিয়েছি কালকের জন্য, ওটা দিয়ে খাওয়াইলাম। তার এদিকে বাসন টাসন মেজে রেখেছি বিকালবেলা, এগুলো আর গোছানো হয়নি, তো এখন জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। তারপরে ওইদিকে আমি চা বসিয়ে দিয়েছি, এগুলো গুছিয়ে রেখে চা খেতে বসে পড়বো। এদিকে খাবো মুড়ি দিয়ে চা, তার জন্য মুড়ি একটা বাটির মধ্যে ঢেলে নেব।
এদিকে চা নিয়ে বসে পড়লাম, ওইদিকে বরের জন্য রেখে দিয়েছি, আর এদিকে আমি নিয়ে বসে পড়েছি। বর আসলে বরকে গরম করে ওইদিকে দিয়ে দেবো। আর মেয়ে নেই ওর ঠাম্মিদের ঘরে, তো বাপ মেয়ে মিলে ওই ঘরে। তো আমি এদিকে চলো একা একা এখন চাটা খেয়ে নিই। এখন বাজে ঘড়িতে 8টা, 8টার দিকে আমি এখন চা খাচ্ছি। দেখো তাহলে সন্ধ্যার টিফিন, তাহলে রাত্রিবেলা খাবারটা কখন খাবো? এখন চা মুড়ি খেলে পরে আর খিদাই লাগবে না। তো চলো আমি ঝটাপট করে খেয়ে ওইদিকে আবার রান্না বসিয়ে দিব। তো প্রত্যেক দিন তো আমার রাত্রিবেলা রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করি, তো আজকে আর তোমাদের সাথে শেয়ার করব না। আমি ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, subscribe করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। নতুন নতুন ভিডিও দেবো তাহলে আমি আরও। আর ভিডিওগুলো আমার কেমন হয় সেটাও কমেন্টে করে জানাবে, তাহলে আমি আবার ভালো করার চেষ্টা করব, খারাপ হলে। আর আমার ভিডিওটা প্রথম থেকে কিন্তু একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।